মানে দেখবেন এক মিনিট, এক মিনিট দেখেন, এদিকে দেখেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর। নবীগণ যেখানে মারা যান সেখানে কবর হয়। তো যখন তার কবর হলো, তো তিনি বলছেন এটা আমার স্বামীর কবর, আমি এমনিতে যাই, মাথায় কাপড় দিয়ে না দিয়ে এমনিতে যাই। কয়দিন পরে হলো আমার বাপের কবর, তা আমি ওটা চিন্তা করি না, এটা আমার বাপের কবর, এটা আমার স্বামীর কবর, আমি এমনিতে যাই। কয়দিন পরে সেখানে কবর হলো উমারের। তখন আমি উমার আমার জন্য বেগানা পুরুষ, আমি তার কবরকে লজ্জা করি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কবরকে লজ্জা করেন, উমারকে লজ্জা করেন। আর আপনি এখন এসেছেন ছোট ব্লাউজ পরে, আপনি বলছেন আমাকে শয়তান বলছেন কেন? আপনি তো শয়তান। আপনি যে মা, আপনার পাশে একটা মেয়ে দাঁড়িয়ে আছে ক্লাস টেনে পড়ে, মাথায় পাঞ্জার পাঞ্জার চুল, সবাই দেখতে পাচ্ছে। আপনি মা? জি না, আপনি এই মেয়ের খালা, আপনি এই মেয়ের সৎ মা, আপনি মা, এটা আপনি প্রমাণ করতে পারবেন না। আপনি নিজে জানেন না মা কাকে বলে, মা যে কে এটা আপনার নিজেরই জানা নাই। বাপে বিবাহ দিয়েছে, স্বামীর কাছে গেছেন, তাই বাচ্চা হয়ে গেছে, মা কাকে বলে? এই ছেলে, এদিকে খেয়াল করো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে জানো মা কাকে বলে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একদা আমরা এক এলাকা থেকে যুদ্ধ করে আসছিলাম, মদিনায় ঢুকবো। তখন আল্লাহ রসুল বলে, এই সবাই থামো, এখানে থামো, সকালে মসজিদে মদিনায় ঢুকবো। তখন আমি জাবের বললাম, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। তখন আল্লাহ রসুল বলছেন, ও তুমি বিবাহ করেছো, বিকরা নাম সাইয়্যিবা, তুমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো না কুমারী মেয়ে বিবাহ করেছো? তুমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো না অবিবাহিতা মেয়ে বিবাহ করেছো? তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা বললেন, সাইয়্যিবা, তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। তখন আল্লাহ রসুল বলছেন, আরে হাল্লা বিক্রান তোলায় বহ তোলায় বোকা, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। এবার কথা শোনেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা বলছেন যেটা, সেটা হলো মূল কথা। তিনি বলছেন, আল্লাহর নবী, আমার পিতা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন, ছয়জন মেয়ে রেখে, আমার ছয়টা বোন আছে। বুখারীর অন্য বর্ণনায় এসেছে যে আমার পিতা ওহুদের মাঠে শহীদ হয়েছে নয় জন মেয়ে রেখে, আমার নয় জন বোন আছে। আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে। এই চারটা কারণ মায়ের ভিতরে থাকতে হবে। আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে। এক, লেতুয়াদ্দিবাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে, শিষ্টাচার। আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। শিষ্টাচার, শিষ্টাচার কি জিনিস? আম্মু, রাস্তায় হাঁটার সময় এক পাশে হাঁটিও। আম্মু, গিলাসে পানি পান করার সময় ডান হাতে ধরিও, শিষ্টাচার। আম্মু, মসজিদে ঢোকার সময় আগে ডান পা দিও, শিষ্টাচার। আম্মু, জুতা খোলার সময় বাম পায়ের জুতা আগে খুলিও, জুতা পরার সময় ডান পায়ের জুতা আগে পরিও, শিষ্টাচার। আম্মু, মোবাইলে রিং হলে হ্যালো বলো না, হ্যালো বলে কুকুরকে ডাকে, বলবা আসসালামু আলাইকুম, শিষ্টাচার। আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। দুই, অতুয়াল্লে মহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে, বিদ্যে। এই ছেলে, তোমার মা তোমার বোনকে কি বিদ্যা শিখায়, কি বুঝে তোমার মা? তোমার মা বলেছে কোনোদিন, আম্মু রাতে সূরা মুলক পড়ে শুয়ো, রাতে সূরা মুলক পড়লে কবরের শাস্তি হয় না। আম্মু, রাতে যদি খারাপ স্বপ্ন দেখো না, তাহলে সাইড পরিবর্তন করিও, বাম দিকে থুথু ফেলিও, খুব খারাপ লাগলে দুই রাকাত সালাত আদায় করিও, তাহলে আর কিছুই হবে না। আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যে শিখাতে পারে। তিন, অতুরাজ্জেলা হন না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিতে পারে। ছেলে মেয়ের মাথার চুল চিরুনি করে দিতে হবে, পরিপাটি করে রাখতে হবে, দাঁত পরিষ্কার করে রাখতে হবে, জামা কাপড় পরিষ্কার করে রাখতে হবে, তার নাম মা। চার, অতাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের উপরে পাহারা দিতে পারে, প্রস্তুত। এই ছেলে, তোমার বোন এখন দাঁড়িয়ে আছে ক্লাস টেনে পড়ে, মাথায় কাপড় না দিয়ে, বলো তো তোমার মা পাহারাদার? একই পাহারাদার বলে? তোমার মা পরিবার দেখে, তোমার মা এই পরিবারকে কবর দিয়েছে, তোমার মা এই পরিবারকে কবর দিয়েছে, নিশ্চিত এটা তোমার মা না, এটা খালা, এটা সৎ মা। ও সৎ মাতে দায়িত্ব পালন করে, ও খালার দায়িত্ব পালন করে, মায়ের পালন করেনি। শোনন সম্মানিত দিনী বোন, আপনাকে বলছি, মা হলে চারটা জিনিস লাগে। এক, বাচ্চাকে শিষ্টাচার শিখাতে হয়। দুই, বাচ্চাকে বিদ্যা শিখাতে হয়। তিন, বাচ্চাকে পরিপাটি করে রাখতে হয়। চার, বাচ্চার উপরে পাহারা দিতে হয়। আমি বলিনি এ কথা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জাবের রাদিয়াল্লাহু আনহুর বিবরণ, হাদিস বুখারী মুসলিম। উপস্থিত বৈঠকের দিনই বোন, আপনাকে আমি বলছি, এদিকে শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিনফারে মিন আহলিন নার, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে আমি তাদের দেখিনি। দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে আমি তাদের দেখিনি। এক কমন মাহুম সে এতন, এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি, কাদনাবিল বাকারে গাভীর লেজের মতো, একদিক মোটা একদিক চিকন, তাদের হাতে থাকবে লাঠি। এজের বুনা বেহান নাস্তা দিয়ে তারা মানুষকে মারবে, এরা জাহান্নামে যাবে। দুই নিশাউন মহিলা, কাশে এতন কাপড় পরে থাকে, আর এতন উলঙ্গ। এই যে আপনি, এই যে আপনি ছোট ব্লাউজ পরে আছেন, পেট পিট দেখা যাচ্ছে। এই যে আপনার মেয়েটা ক্লাস টেনে পড়ে, মাথায় কাপড় দেয়নি, পাঞ্জার পাঞ্জার চুল নিয়ে আছে, শরম পান না আপনি? আপনার লজ্জা হয় না একটু? আপনার শরম হয় না একটু? আপনার হায়া হয় না একটু? আপনার একটু ইতস্তবোধ হয় না? আপনার সামনে একটা কাপুরুষ তাই পরিবারকে এটা ধ্বংস করেছে। হিসাব পান না জীবিকা নির্বাহ করার? পশু প্রাণীর মতো হয়ে জীবিকা নির্বাহ করলেই জান্নাত হয়ে যাবে। হজাবাতির নার বিশ্বাহাত, মনের ইচ্ছা, হজাবাতির নার বিশ্বাহাত, মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম ঘেরা আছে। হজবাতিল জান্নাত বিল মাকারেহে, নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষা অনেক কিছু দিয়ে জান্নাত ঘেরা আছে। মন মতো চললেই জাহান্নাম পাওয়া যায়। সুদ ঘুষ খায় যারা, মন মতো চলে যারা, দোকানে আড্ডা পিটে বদনাম করে যারা, মন মতো চলে তারা, দাঙ্গাবাজি করে জুলুমবাজি করে মানুষকে জেল হাজতে দেয়, জমি জোর করে দখল করে যারা, জুলুমবাজ যারা, মন মতো চলে তারা, জাহান্নামে যাবে তারা। নগ্ন পোশাকে চলে যেসব নারী, মাথায় কাপড় দেয় না, পুরুষকে তার শরীর হাত দেখিয়ে চলে যারা, মন মতো চলে তারা, মন মতো চলে যারা, জাহান্নামে যাবে তারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হজবতে নার বিশাওয়াত, মনের ইচ্ছা দ্বারা প্রবৃত্তি দ্বারা জাহান্নামকে ঘেরা আছে। মন মতো চলবে যে সেই জাহান্নামে যাবে। নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষা অনেক কিছু পালন করে চলবে যে সেই জান্নাতে যাবে। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে বলছি, নিশাউন মহিলা, কাশে এতন কাপড় পরে থাকে, আর এতন উলঙ্গ। দেখুন তো আপনার সাথে মিল খায় কিনা। মহিলাতুন পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে, মায়লাতুন ও নিজে আকৃষ্ট হয়। রাস্তায় যখন হাঁটে তখন কেমন কেমন করে, একবার রাস্তা ডান দিকে যায়, একবার বাম দিকে যায়, একবার মুখের ভাঁজ করে, একবার কথার ভাঁজ করে, আনছান আনছান করে, কত যে কি করে। ও পুরুষের দিকে আকৃষ্ট হয়েছে। লায়াত খোল্লাল জান্নায়, জান্নাতে যাবে না, জান্নাতে তো যাবে না, যাবে না। ওলা ইয়াজিদনা রিহাহা, এই জান্নাতের গন্ধ পাবে না। ফাইনা রিহা লা তুজাদু মিন মাসিরাতে কাদা বা কাদা, যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায়। এটা জান্নাত। এখানে যদি একটা দ্রুতগামী ঘোড়া দৌড়াতে আরম্ভ করে, এখান থেকে এক বছর দৌড়িয়ে যত পথ যাবে, সেই পথের মাথায় যদি আপনি দাঁড়ান তাহলে আপনি জান্নাতের গন্ধ পাবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এসব নারীরা জান্নাতের গন্ধ পাবে না। আমি অনুবাদক।
সাড়ে চোদ্দশো বছর পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই বলেছে, আপনাকে অনুবাদ করে শোনাচ্ছি মাত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, মুদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না। দুই, আর রাজালাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে গেঞ্জি গায়ে দিয়ে চলে, তারা জান্নাতে যাবে না। তিন, দায়ুস, আপনি আল্লাযী কুরিফা আলাল খাবাসা, যে তার বাড়িতে বেহাইয়ের সুযোগ দিয়েছে, যে তার বাড়িতে বেহায়ের সুযোগ দিয়েছে সে জান্নাতে যাবে না। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম চলেন মসজিদে ঢুকে দুই রাকাত সালাত। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহর নবী খুতবা দিচ্ছিলেন, একটা লোক মসজিদে ঢুকেই বসে গেল। আল্লাহর নবী খুতবা চলাকালীন বললেন, আসাল্লাইতা, তুমি কি সালাত আদায় করেছ? লোকটি বলল, জি না। তখন আল্লাহ রাসূল বললেন, কুম ফাসাল্লি, এই উঠো উঠো, দুই রাকাত সালাত আদায় করো। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের শতকরা পঁচানব্বই জনই মাযহাবি মানুষ, তারা মনে করে জরুরিভাবে মসজিদে ঢুকলে বসতে হবে আগে। আল্লাহর নবী বসা মানুষকে উঠালেন, আবার জুমার দিন, আবার খুতবা চলছে, তিনি নিজে খুতবা দিচ্ছেন, তারপরে লোকটাকে বসে দেওয়া দেখে বলছেন, এই সালাত আদায় করেছ? জি না। উঠো, দুই রাকাত সালাত আদায় করো। মসজিদে ঢুকে দুই রাকাত সালাত আদায় না করে কেউ বসতে পাবে না, জরুরি ঘোষণা। পৃথিবীর প্রত্যেকটা বাঙালিকে আমরা দেশে বিদেশে সামনে যত মানুষ আমাদের আছেন সাথে যন্ত্রের মাধ্যমে মুখের ওপরে সবাইকে অনুরোধ জানাচ্ছি, আপনারা মসজিদে ঢুকে দুই রাকাত সালাত আদায় না করে বসবেন না। আজান একামাতের মাঝে দুই রাকাত সালাত। আব্দুল্লাহ ইবনে মুকাফফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাইনা কুল্লি আযানাইনে সালাতুন, বাইনা কুল্লি আযানাইনে সালাতুন, বাইনা কুল্লি আযানাইনে সালাতুন। প্রত্যেক আজান ও একামাতের মাঝে দুই রাকাত সালাত রয়েছে, আজান একামাতের মাঝে দুই রাকাত সালাত রয়েছে, আজান একামাতের মাঝে দুই রাকাত সালাত রয়েছে। এই যে আর একটু আগে যেটা বললাম, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজান দিলে আমি দুই রাকাত সালাত আদায় করি। আজান দিয়েই দুই রাকাত সালাত আদায়ের চেষ্টা করবেন। আজান একামাতের মাঝে দুই রাকাত সালাত। এইখানে আর একটা কথা মনে রাখবেন, লাইরত দোয়া বানাল আজান একামা, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না। লাইরত দোয়া বাইনাল আজানে ওয়াল একামা, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না। সাহাবীগণ বললেন, আল্লাহর নবী আপনি মুয়াজ্জিনের ব্যাপারে যা বললেন তো অনেক বললেন, আপনি বললেন যেভাবে তাতে ইনাল মুয়াজ্জিনিনা ইয়াফজুলুনা না, মুয়াজ্জিনেরা তো আমাদের উপরে চলে গেল, সব সম্মান তো মুয়াজ্জিনেরাই নিল। আপনি বলছেন যে আজান দিবে যে বিচারের মাঠে সবচেয়ে সম্মানী হবে সে, আবার আপনি বলছেন যে মুয়াজ্জিনের আজান শুনে যত লোক সালাত আদায় করবে সবাই মিলে যত নেকি পাবে, মুয়াজ্জিন একাই তত নেকি পাবে। তো সবই নাকি মুয়াজ্জিনই নিল, তা আমরা কি করব? তখন আল্লাহ রাসূল বলছেন তোমরা কি করবো মানে, কুল মায়া কুলুল মুয়াজ্জিন, মুয়াজ্জিন যা বলে তাই বলে, তাই তুমিও বলো, মুয়াজ্জিন যা বলে তুমি বলো, বলতে থাকো বলতে থাকো, ভাইয়া তাহাই তা। যখন আজান শেষ হয়ে যাবে সাল তু তা, এখন চাও দেওয়া হবে, যা চাইবে তাই দেওয়া হবে, যা চাইবে তাই দেওয়া হবে। আজানের উত্তর দিতে থাকেন, যখন শেষ হয়ে যাবে তখন দুরুদ পড়বেন আগে, দুরুদে ইব্রাহিম, তারপরে আজানের দোয়া পড়বেন আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, তারপরে নিজের কথা বলবেন আল্লাহ গোবিন্দগঞ্জ শহরে দুই রাকাত দুই রাকাত দুই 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 শতক জমির ব্যবস্থা করে দাও নাকি ভাইজান? আল্লাহর কাছে তার অভাব নাই। আজকে আমার আগে যিনি বক্তব্য দিচ্ছিলেন তাকে দেখে আমিও বেকায় দেই। আচ্ছা, জমিয়তের সভাপতি ডক্টর আব্দুল্লাহ ফারুক একজন বড় আলেম মানুষ, আর আমাদের আব্দুর রশিদ সাহেব সৌদি মাহবুস, দেশে পড়েছেন, মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পড়ে এসেছেন, কামেল মাদ্রাসার হেড মুফাসসির, বড় আলেম, এদেশের সুপরিচিত মানুষ, তাদের সামনে কি আর এরকম কথা চলে যে কোরআন মাজিদে আছে গাইবান্ধা জেলার কথা? তখন এরা আর হাসি থামাতে পারে না, শরমে লজ্জায় বন্ধ করতে পারে না যে কেমনে বন্ধ করি, এতগুলো মানুষ আবার কমই মাদ্রাসা, আমরাও বড় বেকায় দেয়। তো আমরা পরিচালনা কমিটিদেরকে স্বাগতম জানাই, জাজাকুমুল্লাহ খায়ের। আপনারা ভালো ভালো মানুষকে নিয়ে এসেছেন, আরও ভালো ভালো বড় বড় আলেমকে নিয়ে আসবেন। আর নয়টা থেকে দানের জন্য বলবেন, নয়টা দশটা এগারোটা পর্যন্ত দান করবে, এক দেড় ঘন্টা চাইবে। এইভাবে কেন আপনারা করছেন, কিভাবে কি করলেন বুঝলাম না। তো যাক, আমি আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি, আল্লাহ আপনাদের ভালো ব্যবস্থা করুক, আল্লাহ আমিন। আর এলাকার লোককে আমি অনুরোধ জানাই, কওমি মাদ্রাসা হলো ফুলবাড়ি মাদ্রাসা। আশেপাশে যেসব প্রতিষ্ঠান আছে সবার চেয়ে প্রাধান্যপ্রাপ্ত প্রতিষ্ঠান ফুলবাড়ি মাদ্রাসা। আমি নিজেও ভালোবাসি, তাই আপনাকে জানিয়ে গেলাম, আপনার যাতে করে এই প্রতিষ্ঠানের প্রতি কোনো ঘাটতি না আসে। সামনে বছর আসলে পঞ্চাশ টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা পনেরো দিন আগে থেকে প্রস্তুতি নেবেন। ফুলবাড়ি মাদ্রাসা জালসা হচ্ছে, যাব, পঞ্চাশ টাকা দিব, দুশো টাকা দিব, পাঁচশো টাকা দিব, আপনার স্ত্রী দুশো টাকা, আপনি দুশো টাকা, আপনার ছেলেটা পঞ্চাশ টাকা, দেখবেন ভারী হবে না, সবাই মিলিয়ে দিয়ে অনেক হয়ে গেছে।
এইভাবে আসবেন, হোমসে খেলে আসবেন না। জান্নাতও হবে, প্রতিষ্ঠানটাও ভালো চলবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আজান একামাতের মাঝে দূরে কাজ সলাত। এবার চলেন ইশরাকের সলাত। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাতাল ফাজরা মান সাল্লাল ফাজরা ফি জামাতিন, যে ব্যক্তি ফজরের সালাত জামাতে পড়লো, সুমা কাদা, তারপর বসলো, ইয়াযকুরুল্লাহ, জিকির আজকার করে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, হাত্তা তাতলু আশ-শামস, সূর্য উঠে গেল, ও সাল্লা রাকাতাইন, তারপরে দুই রাকাত সালাত আদায় করলো, কানা হলো আজরুন কাজরে হাজ্জা উমরা তাম্মা তাম্মা তাম্মা, তাহলে এ লোকটা নেকি পাবে হজ উমরার সমান। পূর্ণ হজ পূর্ণ উমরা, পূর্ণ হজ পূর্ণ উমরা, পূর্ণ হজ পূর্ণ উমরা। ফজরের সালাত জামাতে আদায় করলেন, তারপরে বসে বসে তাসবিহ তাহলিল করলেন, অজু ভেঙে গেলে অজু করে আসলেন, ঘুম ধরছে মনে করলে ওখানে হাঁটাহাঁটি করলেন, সূর্য উঠে গেল, দুই রাকাত সালাত আদায় করেন, তাহলে পূর্ণ হজ পূর্ণ উমরার নেকি হবে। উপস্থিত বৈঠকের মুসলিম বোন আব্দুর রাজ্জাক সাহেব, থামেন থামেন থামেন, আমরা যে মসজিদে যাই না আমাদের কি হবে? আচ্ছা ঠিক আছে, আপনি বাড়িতে পড়েন ফজরের সালাত, তারপরে ওখানে বসে তাসবিহ তাহলিল করেন, জিকির আজকার করেন, সূর্য উঠে গেলে দুই রাকাত সালাত আদায় করবেন, কোনো কাজের সাথে জড়াবেন না, পেশাব পায়খানার প্রয়োজন হলে যাবেন, অজু করে আসবেন, সূর্য উঠে গেলে দুই রাকাত সালাত আদায় করবেন উঠার পর পরই, তাহলে এই নেকি হবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। চাশতের সালাত। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বেকুল্লে তাসবিহাতিন সাদাকা, সুবহানাল্লাহ বললে দানের নেকি হয়, অবেকুল্লে তাহমিদাতিন সাদাকা, আলহামদুলিল্লাহ বললে দানের নেকি হয়, অবেকুল্লে তাহমিদাতিন সাদাকা, অবেকুল্লে তাহলাতিন সাদাকা, লা ইলাহা ইল্লাল্লাহ বললে দানের নেকি হয়, অবেকুল্লে তাকবীরাতিন সাদাকা, আল্লাহু আকবার বললে দানের নেকি হয়, আমরিন বিল মারুফে সাদাকা, ভালো কাজের আদেশ করলে দানের নেকি হয়, ও নাহিনিল মুনকারে সাদাকা, মন্দ কাজের নিষেধ করলে দানের নেকি হয়, ওয়া ইয়াজিদি মিন যালিকা রাকাতাইন মিনাদ দোহা, সব মিলে যত নেকি হয়, চাশতের দুই রাকাত সালাত আদায় করলে তত নেকি হয়। বোঝা গেল না মনে হয়? আবার বলি, এই ছেলে, কারো গায়ের উপরে হাত দিয়ে আছো নাকি? রেডি হও, রেডি হও, আমার দিকে খেয়াল করো। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনি একটু প্রস্তুত হন। এই মেয়ে, কথা বলছো কেন? বারবার বলছি, তোমার একটু শরম হয় না?
এদিকে খেয়াল করেন, এদিকে খেয়াল করেন। সুবহানাল্লাহ বললে দানের নেকি হয়, আলহামদুলিল্লাহ বললে দানের নেকি হয়, আল্লাহু আকবার বললে দানের নেকি হয়, লা ইলাহা ইল্লাল্লাহ বললে দানের নেকি হয়, মানুষকে ভালো কাজের আদেশ করলে দানের নেকি হয়, মন্দ কাজের নিষেধ করলে দানের নেকি হয়। এইভাবে বলতে বলতে যখন আল্লাহ রাসূল এত কিছু বললেন, তারপরে বলছেন শোনো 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 শোনো, সব মিলে যত নেকি হয় চাশতের দুই রাকাত সালাত আদায় করলে তত নেকি হয়। হাদিস বুখারী মুসলিম। চাশতের সালাত সাড়ে সাতটা, আটটা, সাড়ে আটটা, নয়টা এরকম সময়। চলেন সালাতুল আওয়াবিন। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন কিছু লোককে ইসাল্লুনা বেগাইর হাযাস সালাত, তারা চাশতের সালাত আদায় করছিল। তখন তিনি বলছেন যে আল্লাহর নবী বলেছেন কেউ যদি সালাতুল আওয়াবিন আদায় করে তাহলে সালাতুল আওয়াবিন উত্তম হবে মিন হাযিহি সালাত, এই সালাতের চেয়ে। চাশতের সালাত আদায় করলে যত নেকি হবে, আওয়াবিনের সালাত আদায় করলে তত নেকি হবে। হেইনা তার মদিল ফেসাল, ওটা ওই সময় যেই সময়ে ঘোড়ার বাচ্চা গরম বালুতে দাঁড়াতে পারে না, বালু গরম হয়ে গেছে, ঘোড়ার বাচ্চাটা ছুটাছুটি করছে, অনুমান সাড়ে দশটা, এগারোটা, সাড়ে এগারোটা, সূর্য উঠবে, বালু গরম হবে, তারপর ঘোড়ার বাচ্চা টিকতে পারবে না গরমের কারণে। এই সময়তে সলাতের নাম হলো সলাতুল আওয়াবিন। কিভাবে কিভাবে চাঁপাই নবাবগঞ্জের মহিলারা বলছে যে মাগরিবের পরে ছয় রেখাত সলাত পড়ো বুবু, ওটা হলো সলাতুল আওয়াবিন, বারো বছরের নেকি হবে বুবু। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে। খুব সাবধান। মাগরিবের পরে করে সুন্নাত আছে দুই রেখাত, মাগরিবের পরে সলাতুল আওয়াবিন নয়, সাড়ে দশটা, এগারোটা, সাড়ে এগারোটার সময় দুই রেখাত সলাত। চলেন সলাতুল হাজা, প্রয়োজনীয় সলাত। আমরা দ্রুত শেষের দিকে চলে আসলাম। প্রয়োজনে দূরে কাজ সলাত, এদিকে দেখেন, আপনাকে আমি প্রয়োজনে দূরে কাজ সলাত দেখাই। ফার সালা বেহা ইলাইহে, শেষ পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীকে রক্ষা করতে পারলেন না, স্বৈরাচারী শাসকের কাছে পাঠিয়ে দিলেন। স্বৈরাচারী শাসকের কাছে যখন ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা প্রবেশ করলেন, ফাকামা এলাইহা, স্বৈরাচারী শাসক দাঁড়িয়ে তার দিকে গেল, তাকে ধরবে। তখন সারা বলছেন, থামেন, আগে অজু হবে, দুই রেখাত সলাত হবে, তারপরে কোনো কথা। সারা অজু করলেন, দুই রেখাত সলাত আদায় করলেন, তারপরে বলছেন, আল্লাহুম্মা ইন কুনতু আমানতু বিকা বিরাসূলিকা ওয়া আহসানতু ফারজি ইল্লা যাওজি। আল্লাহ, আমি সারা বলছি, আমি যদি তোমাকে বিশ্বাস করে থাকি আমি যদি তোমার নবী ইব্রাহিমকে নবী বলে বিশ্বাস করে থাকি, আমার জিন্দেগিতে আমি আমার লজ্জা স্থানকে আমার স্বামী ছাড়া কাউকে ব্যবহার করতে না দিয়ে থাকি, আমি কোনোদিন জেনা করিনি, এই কথা যদি সত্য হয়, আমি তোমাকে এক আল্লাহ বলে মেনে নিয়েছি, এই কথা যদি সত্য হয়, আমি তোমার নবীকে ইব্রাহিমকে স্বামী বলছি না, বলছি ইব্রাহিম নবী, এই মেনে নেওয়াটা যদি আমার সত্য হয়, ফলা তুসালে তালায়াল কাফেরা, তাহলে নির্জনে ওই তুমি কাফেরকে আমার উপরে জয় করো না। কথা বলা শেষই হয়নি, স্বৈরাচারী শাসক অজ্ঞান হয়ে পড়ে গেছে। হাদিস বুখারী মুসলিম, সলাতুল হাজা, প্রয়োজনীয় সালাত, বিপদে পড়ে দূরে কাজ সালাত আদায় করবেন। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে বলছি, আপনার সাহস হয়, আপনার সাহস হয় যে আমি এভাবে বলতে পারবো? এ দেখেন কিভাবে বলছে, এ দেখেন, এ মেয়ে দেখো, উপস্থিত বৈঠকের মুসলিম বোন দেখেন তো আপনি, এক, আমি আল্লাহকে মানি, এটা যদি ঠিক হয়ে থাকে। দুই, আমি নবী ইব্রাহিমকে নবী বলে মেনেছি, এটা যদি ঠিক হয়ে থাকে। তিন, জিন্দেগিতে আমি কোনোদিন জেনা করিনি, এই কথা যদি ঠিক হয়ে থাকে, তাহলে এই জন্য আমার গায়ে হাত লাগাতে না পারে। কথা শেষই হয়নি, স্বৈরাচারী শাসক অজ্ঞান হয়ে পড়ে গেছে। সলাতুল হাজা।